ভিউয়ার্স, আমি এমডি রাতুল মোর্শেদ, আমাকে টিআর অনন্ত চ্যানেল থেকে আনা হয়েছে। আমরা এখন বর্তমানে আসছি আপনার সিরাজগঞ্জ ক্রসবার ৩ নাম্বারে। দেখেন এই যে আমাদের কি সুন্দর প্রকৃতি, এই পুরোটাই আমাদের যমুনা চর। যমুনা চর থেকে এই সুন্দর একটা দ্বীপের মতো করে করে তোলা হয়েছে। এই সুন্দর জায়গায় আমরা এসেছি, মনোমুগ্ধকর একটা পরিবেশ উপভোগ করছি আমরা। আমাদের এদিকে প্রচুর জনগণ, প্রচুর ক্রাউড। আমরা চেষ্টা করব ক্রাউড থেকে আমাদের মতামতটা নিতে যে কেমন লাগছে এই সুন্দর প্রকৃতি তাদের উপভোগ করে। একটু যে ভাইয়া বলো। আমি এমডি রাতুল মোর্শেদ, টিআর অনন্ত চ্যানেলের একটা সাক্ষাৎকার নিতে চাচ্ছি আপনার থেকে। হ্যাঁ, আপনার নামটা ভাইয়া? সালমা। আমাদের এই যে সালমান ভাই এসেছে, আপনি কোথা থেকে এসেছেন ভাই? ঢাকা থেকে। আচ্ছা আচ্ছা, 2 দিন আগে ঢাকা থেকে সে এসে এই যমুনার তীর উপভোগ করছে। আচ্ছা, তো আপনার কেমন লাগলো এই যে যমুনা যে আগে এত সুন্দর অথৈ পানি ছিল, সে জায়গা থেকে ইকোনমিক জোনের উদ্দেশ্যে যে বালু দিয়ে ভরাট করে হয়েছে এবং এটা খুব সুন্দর মৃদু বাতাস বয়ে যাচ্ছে, আপনার কেমন অনুভূতিটা কেমন? যদি আমাদের অঞ্চলের জন্য এটা ক্ষতি হবে না, যে পাখি বিজ্ঞান কিন্তু জেলা জন্য অনেক ভালো, জেলাটা উন্নত, এটা আমাদের জেলা উন্নয়ন করছে। কারণ হলো দেখেন এই যে আমাদের, হ্যাঁ অবশ্যই এটা একটা, দেখুন বাংলাদেশে জনবহুল একটা দেশ, সে জায়গায় আমরা বহু কিছু ইম্পোর্ট করে আনছি, আমাদের ফ্যাক্টরি কারখানা মিল করার খুব একটা জায়গা নেই। তো আমাদের নদী ভরাট না করে আসলে অ্যাকচুয়ালি আমরা মানে উপায়টা পাইনি। ওই যাই হোক, মানে আপনার এই পরিবেশটা সম্পর্কে যদি কিছু বলতেন।
নদী ভরাট করার পর অনেক মনোরম দৃশ্য পাওয়া যায়, সামনে গেলে যে রাস্তা করছে নতুন, প্রচুর ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে এইখান থেকেই কিন্তু যমুনা সেতু দেখা যায়, ঠিক ১ থেকে ১.৫ কিলোমিটার পরেই যমুনা সেতুটা। তো আপনি কি ইচ্ছুক যে যমুনা সেতুর আগ পর্যন্ত এই রাস্তা দিয়ে হেঁটে যে যমুনা সেতুটা উপভোগ করে খুব কাছ থেকে দেখার একটা?
তো করলে অনেক ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য আমাদের চ্যানেলের থেকে একটা প্রাইস থাকবে, সেটা হলো আমাদের নিজস্ব পরিবহন দিয়ে আপনাকে যমুনা সেতুর নিচ পর্যন্ত যেয়ে আপনাকে যমুনা সেতু ঘুরে দেখানো। আপনার জন্য এটা ঠিক আছে ভাইয়া। আপনার তো দর্শক এতক্ষণ দেখলেন আমরা একজন পর্যটকের তার ভিতরের আমরা মনোভাবটা শুনলাম, তাকে আমরা দেখলাম যে তিনি কিবা কেমন উপভোগ করছেন আমাদের এই যমুনার ট্রিপটা। আমাদের সিরাজগঞ্জ জেলার অতি ঐতিহ্যবাহী একটা দর্শনীয় স্থান। এখানে এসে আমরা আমাদের মানে এটা আমাদের জন্য একটা গর্ব। আমি চেষ্টা করবো আরো কাউকে খুঁজে পাওয়ার, যে তার থেকে তারও মনোভাবটা জানা যাবে। ভাই প্লিজ একটু আসবেন। আসসালামু আলাইকুম, আপনার নামটা? আচ্ছা, আমি মোহাম্মদ রাতুল মোর্শেদ, টিআর অনন্ত চ্যানেল থেকে আমি এসেছি। একটু যদি আপনি আপনার মূল্যবান মনে মতামত দিয়ে আমাদের দর্শকদের সাহায্য করতে।
জি জি অবশ্যই।
তো এই যে আপনাদের, আপনি সিরাজগঞ্জের বাসিন্দা?
জি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের সিরাজগঞ্জে খুব অতি পরিচিত একটা ক্রসবার ৩ নাম্বার, তো খুবই খুবই ভাইরাল এখন, ঈদের দিন বলেন ঈদের পরের দিন বলেন, খুবই চাপ ছিল। তো আপনি যে ঈদের চতুর্থ দিন এখানে এসেছেন কি কারণে বা কি খুঁজে পেতে বা কোন স্মৃতিচারণ করতে আপনি এখানে এসেছেন, যদি আমাদের দর্শকদের একটু।
ফার্স্টে আমরা বলতে চাচ্ছিলাম এখানে ঈদের জন্য না, যে কোনো সময় যদি আপনি আসেন এমনিতেই সুন্দর একটা পরিবেশ দেখতে পাবেন। আর এখানকার মানুষজন সম্পর্কে আপনাদের মানে এখানকার মানুষজন যেমন ভালো আর এখানকার পরিবেশ তেমনই ঠান্ডা। যমুনা সেতুর ভিউটা যদি আমরা উপভোগ করতে চাই তাহলে এখানে আসলে আমাদের ফ্যামিলি হোক বা একা হোক, যখনই আসবেন না কেন আলাদা একটা ফিল পাবেন।
আচ্ছা, আপনি যেহেতু সিরাজগঞ্জের স্থানীয়, তো আপনার কাছে আমাদের দর্শকদের থেকে একটা প্রশ্ন, এই যে জায়গাটা, এইটা কি আমাদের জন্য মানে ই কিনা, মানে নিরাপদ কিনা? যে আমরা আসছি সন্ধ্যা বা রাত করে অনেকে আসছে, দেখা যাচ্ছে গেট বন্ধ হচ্ছে না, মানে প্রশাসনিক সাহায্য বা সহায়তা বা স্থানীয় সাহায্য সহযোগিতা কতটুকু পেতে পারি আমরা?
জি, এটা আলহামদুলিল্লাহ পাবেন। কারণ অলওয়েজ এখানে এমনিতেই কোনো সমস্যা হবে না। বাট আপনি যদি বেশি রাত করে আসেন ১টা ১:৩০, তাও এখানে পুলিশের আন্ডারে আছে, আশেপাশ দিয়ে অলওয়েজ পুলিশ।
তো অলওয়েজ আমরা এটা প্রশাসনিক সাহায্য পেয়ে ধন্যবাদ। তারপরেও আমি না না আমি আপনাকে আমি চাই আপনি আমাদের সাথে জয়েন হন, আমরা যমুনা সেতুতে একদিন যাবো, যমুনা সেতুতে উপভোগ করবো ইনশাআল্লাহ, রাতে খাওয়া দাওয়া করবো, অনেক মজা হবে। হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।